নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিজনেস অ্যাস্ট্রোলজিতে আজকে আলোচনার বিষয় হচ্ছে কাঠের ব্যবসা, কাঠকে সঙ্গে মানে কেন্দ্র করে ব্যবসা। এবার গাছও কেটে আপনি কাঠের ব্যবসা করতে পারেন, যেমন গুড়ি গাছের গুড়ি কাটে কাঠ কল। আপনি প্লাইউডের সঙ্গে যুক্ত থেকেও ব্যবসা করতে পারেন, যেখানে কাঠের বিভিন্ন চেরাই করে তার সরু সরু পার্ট দিয়ে প্লাইউড তৈরি করা হচ্ছে। এবং কাঠের সঙ্গে কাঠের সঙ্গে আপনি এটাও যুক্ত সানমাইকা, যেখানে কাঠের একটা বিষয় রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রেম, আসবাবপত্র ইত্যাদি ইত্যাদি। মানে কাঠকে কেন্দ্র করে যা যা ব্যবসা হয়, প্লাইউড টু কাঠের ফার্নিচার এবং কাঠের ফার্নিচার টু সানমাইকা, যত রকমের ব্যবসা আছে, ফ্যাশনেবল থেকে শুরু করে আধুনিকতা থেকে শুরু করে বা ওল্ড মডেলের যা কিছু আছে, বা দৈনন্দিন জীবনে যা যা আমরা ব্যবহার করি বা আগামী দিন ব্যবহার করব, হ্যাঁ, সবকিছুর পেছনে কিন্তু কাঠের একটা বিশেষ ভূমিকা, তাই না? কাঠ বাদ দিয়ে কিন্তু চলে না। ইভেন চন্দন যা আমরা কপালে লেপন করি সেটাও কিন্তু কাঠ, অর্থাৎ সাদা চন্দন এবং লাল চন্দন। তাহলে কাঠের সঙ্গে যুক্ত ব্যবসা নিয়ে আমরা আলোচনা করতে গেলে আমাদেরকে সবার আগে ভাবতে হবে যে এই ব্যবসার কারক গ্রহকে, সবার আগে এটা ভাবতে হবে, এই ব্যবসার কারক গ্রহ হচ্ছে মিথুন রাশির অধিপতি বুধ। এখানে কন্যা রাশির অধিপতি বুধ কিন্তু নয়। কন্যা রাশির অধিপতি বুধ হচ্ছে বাণিজ্য কারক গ্রহ, অর্থাৎ বাণিজ্যের সঙ্গে সে এগোবে, কিন্তু কারক সে, তবে কন্যা রাশির সঙ্গে কিন্তু কানেকশন আছে, মানে উদ্ভিদ উদ্ভব ঘটছে, উদ্ভিদের প্রাণ সঞ্চার হচ্ছে, অঙ্কুরিত হচ্ছে, সে প্রাণ পাচ্ছে, সে সূর্যের আলোতে এসে আলোকিত হয়ে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এটাকে পরবর্তীকালে ব্যবসায় রূপান্তরিত করার জন্য কিন্তু কন্যা রাশির বুধের প্রয়োজন আছে, অর্থাৎ সে ব্যবসায়িক বুদ্ধিটা দেবে কিভাবে এটাকে মডার্ন ভাবে কাজে লাগানো যেতে পারে, আধুনিকরণ আনা যেতে পারে। তাহলে যে সকল জাতক বা জাতিকার রাশিচক্রে কন্যা হিসাবে মিথুন রাশির বুধ প্রচন্ড পরিমাণে পাওয়ারফুল রয়েছে এবং কন্যা রাশির সঙ্গে শুভ সম্পর্ক রয়েছে, এবং মিথুন রাশি থেকে কন্যা রাশির যে সম্পর্ক এবং মিথুন রাশি থেকে তার সপ্তম ঘর এবং কন্যা রাশি থেকে তার সপ্তম ঘরের যে অধিপতি গ্রহ রয়েছে তাদের সঙ্গে যদি এই দুটো রাশির শুভ সম্পর্ক হয়, তাহলে পরে সেই সকল জাতক বা জাতিকারা আপনার কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবে। ফার্নিচার টু প্লাইউড এবং প্লাইউড টু সানমাইকার, সানমাইকার টু বিভিন্ন ধরনের কাঠকল ইত্যাদি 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 ইত্যাদি, মানে বিভিন্নতা রয়েছে বলে এখানে কিন্তু বলা যাচ্ছে না। এইবার একটু বোঝার স্বার্থে বুঝিয়ে যেরকম বুধের সঙ্গে শনির যদি ভালো কম্বিনেশন হয় এবং মঙ্গলের যদি ভালো কম্বিনেশন হয়ে যায়, তাহলে সে কাঠকল বা চিরাইকল এর সঙ্গে যুক্ত থাকবে। কেন? কারণ কাঠকলের মধ্যে লোহার একটা ব্যবহার আছে, কড়া, তাহলে ওখানে একটা আছে। এবং এই যে করাতটাকে দিয়ে কাঠটাকে কাটা হচ্ছে, সে তার একটা যে শেপ দেওয়া হচ্ছে, এই শেপটা দিতে সাহায্য করেছে মঙ্গল। মঙ্গল হচ্ছে শেপের কারক, বিভিন্ন শেপের কারক। মঙ্গল শেপ দিতে সাহায্য করে, যে কোনো ল্যান্ডের কারক। যদি কাঠের ওপরটা আপনি দেখেন পাটাতন দিয়ে তৈরি হচ্ছে, একটা ল্যান্ড, ওটাকে যদি সাময়িকভাবে আপনি ল্যান্ড মনে করেন তাহলে এটা ল্যান্ডের কারক, এখানে একটা দরকার। ধরুন ফার্নিচার, বিভিন্ন ধরনের শৌখিন ফার্নিচার, এখানে কার ভূমিকা আছে? এখানে কিন্তু শৌখিন ফার্নিচারের সঙ্গে দেখা যাচ্ছে বুধের, দেখা যাচ্ছে মঙ্গলের, দেখা যাচ্ছে শুক্রের একটা কানেকশন রয়েছে। কারণ বুধ হচ্ছে ওই কাঠের সঙ্গে যুক্ত হয়ে গেল, তাহলে মঙ্গল হচ্ছে ওই শেপ দিচ্ছে, এবং শুক্র হচ্ছে শৌখিনতা, সুন্দরতা, সৌন্দর্যতা, এই বিভিন্ন জায়গার কিন্তু একটা কম্বিনেশন তৈরি করছে। তাহলে যে সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা যাবে তাদের রাশিচক্রের মধ্যে পাঁচের, তিনের, ছয়ের কম্বিনেশন রয়েছে এবং তাদের মূল রাশিচক্র থেকে ষষ্ঠ ঘর, তিন নম্বর ঘর এবং পাঁচ নম্বর ঘরের সুসম্পর্ক রয়েছে, বা জন্মকালীন রাশিচক্রে লগ্ন থেকে, রাশি থেকে এবং রবি লগ্ন থেকে তার তিন, পাঁচ, ছয়, সাতের কম্বিনেশন রয়েছে, সেই সকল জাতক বা জাতিকারা কিন্তু আপনার কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত করে কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে জীবনে উন্নতি লাভ করবে। এবং আমরা যদি একটু সুন্দর করে ভাবনা চিন্তার মধ্যে আসি যে মিথুন রাশির সপ্তম ঘরকে, এটা যদি আমরা আসি তাহলে মিথুন রাশির সপ্তম ঘর আমরা কাকে পাচ্ছি? মিথুনের পরে আমরা কর্কট, মিথুন, কর্কট, সিংহ, তারপরে পাচ্ছি হচ্ছে কন্যা, তারপরে পাচ্ছি হচ্ছে তুলা, তারপরে বৃশ্চিক, তারপরে ধনু। তাহলে মিথুনের সপ্তম হচ্ছে ধনু। কন্যা রাশির সপ্তম যদি আমরা দেখি তাহলে কন্যা রাশির সপ্তমকে না মীন। তাহলে ধনু এবং মীন দেখুন সব জায়গাতেই বৃহস্পতি চলে আসছে, সব জায়গাতে। কেন বৃহস্পতি চলে আসছে? কারণ বৃহস্পতি হচ্ছে সংসার জীবনের কারক, সংসার জীবনে বেঁচে থাকার রসদ। প্রতিটা জিনিসের মধ্যে তার জ্ঞান, পাণ্ডিত্য, তার অভিজ্ঞতা, তার শিক্ষা, তার ডায়াগ্রাম, তার জ্যামিতিক চিন্তাধারা, জ্যামিতিক বৈশিষ্ট্য সবকিছু সমাহিত আছে। গুরুকে বাদ দিয়ে কখনো হয়? জ্ঞানকে বাদ দিয়ে কোনো কিছু করা যায়? শিক্ষাকে বাদ দিয়ে কোনো কিছু করা যায়? পরিকল্পনাকে বাদ দিয়ে কোনো কিছু করা যায়? পরিকাঠামোকে বাদ দিয়ে কোনো কিছু করা যায়? আর সবকিছু পেতে গেলে পরে কাকে চাই? বৃহস্পতি। তার মানে এই যে সুসম্পর্ক হলো রাশি চক্রের অর্থাৎ বুধের এবং বৃহস্পতি, এই বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন, শুক্রের কম্বিনেশন, এই যে কম্বিনেশন গুলো হচ্ছে, এটা একটা অসাধারণ কম্বিনেশন। রাশিচক্রে যদি এই ধরনের সম্পর্ক তৈরি হয় তাহলে সেই জাতক বা জাতিকা যথেষ্ট পরিমাণে কাঠের ব্যবসাতে উন্নতি লাভ করে। এবার হচ্ছে মূলাঙ্ক, যে অঙ্কটা কেমন হওয়া উচিত, মূলাঙ্কটা কেমন হওয়া উচিত? মূলাঙ্ক হওয়া উচিত দুই, মূলাঙ্ক হওয়া উচিত পাঁচ, মূলাঙ্ক হওয়া উচিত ছয়, মূলাঙ্ক হওয়া উচিত তিন। এই সকল জাতক বা জাতিকাদের যদি যে স্থলে ব্যবসা করছে সেই স্থলে ব্যবসা স্থলটার মূলাঙ্ক যদি এরকম দুই, পাঁচ, ছয়, তিন হয়, অর্থাৎ ব্যবসা স্থলের যে আমাদের কার্পেট এরিয়া আছে, কভার এরিয়া আছে, সেই জায়গার এই মূলাঙ্ক যদি এই হয় তাহলে সেই জাতক বা জাতিকা ব্যবসাতে উন্নতি করতে পারবে, কাঠের ব্যবসাতে উন্নতি করতে পারবে এবং সুস্থ সবল জীবনও অতিবাহিত করতে পারবে, ব্যবসা সফলতার মধ্য দিয়ে আনন্দ উপভোগ করতে পারবে। বহু মানুষ আছেন যারা দুর্দান্ত কাঠের ব্যবসা, কাঠের সম্বন্ধে নলেজ, দুর্দান্ত কাঠের মিস্ত্রি, দুর্দান্ত ইন্টেরিয়ারে কাজ করতে পারে, কিন্তু সে ব্যবসা দাঁড় করাতে পারছে না। এরকম বহু মানুষ আছে যারা হচ্ছে তাদের কাছে প্রচুর টাকা আছে, কাঠের মিস্ত্রিও আছে, কিন্তু সেও ব্যবসা দাঁড় করাতে পারছে না। এবং এরকম বহু মানুষ আছে যারা ইন্টেরিয়ারের প্রচুর পরিমাণে পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে এবং তারা ইন্টেরিয়ারে কাজ করাচ্ছে, ঠিক মতো টাকা তুলে নিয়ে আসতে পারছে না। সেই সকল জাতক বা জাতিকাদের কিন্তু ক্ষেত্রে দেখা যায় যে তাদের মূলাঙ্কের সঙ্গে তাদের কম্বিনেশন হচ্ছে না, তাদের জন্ম তারিখের সঙ্গে দুই, পাঁচ, ছয়, তিন এর কোনোরূপ কানেকশন নেই। এই কানেকশন না থাকার জন্য তারা ডেভেলপ করতে পারছে না। তার মানে আমার কাঠের ব্যবসাতে, ইন্টেরিয়ারের ব্যবসাতে, আমার হচ্ছে কোনো কারণে কাঠ সংক্রান্ত যে সকল ফার্নিচার রয়েছে সে সকলের ব্যবসাতে, বা গাছ কাটাই বা করাত কলের যে বিষয়টা রয়েছে, এই যে বিভিন্ন জায়গার সঙ্গে গ্রহের যে একটা সুন্দর সম্পর্ক, একটা কানেকশন রয়েছে, এই কানেকশনটা যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ সে কাঠের ব্যবসাতে ডেভেলপ করতে পারবে না। এবং ভাবলে আর একটা জিনিস অবাক হওয়া যায় যে যে কোনো কাঠ, যে কোনো কাঠ আসে কোথায়? গাছ থেকে, তাই না? এই গাছকে বৃদ্ধি দিতে সাহায্য করে কে? সূর্যের আলো। মানে সূর্যদেব যদি না থাকে তাহলে গাছের তো সালোক সংশ্লেষ হবে না, গাছ বাড়বেও না এবং বৃদ্ধি পাবে না এবং কাঠের কোনো উৎপাদনও আসবে না। তাহলে আলটিমেটলি দেখো আমাদের রবিকেও দরকার, রবিকেও দরকার। এবার একটা খুব সুন্দর জিনিসে আসো, এই যে কম্বিনেশন রবি, মূল রাশিচক্রের ছ নম্বর ঘর হচ্ছে পাঁচ নম্বর ঘর হচ্ছে রবির ঘর।
মূল রাশিচক্রের পাঁচ নম্বর ঘর হচ্ছে রবির ঘর, তাহলে রবি হচ্ছে পঞ্চমের কারক। তাহলে এইখানে কিন্তু আমরা বুধের যে সংখ্যাটা আমরা অনেক সময় আমরা যে বুধের নিউমারিক সংখ্যা আমরা পাই সেটা হচ্ছে পাঁচ। তাহলে এই যে পাঁচ, অর্থাৎ রবি বুধাদিত্য যোগ, তাহলে এই রবির সঙ্গে যদি বুধের কোনো সম্পর্ক হয়, বুধাদিত্য যোগের কোনো সম্পর্ক হয়, তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা কাঠের ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ করবে বা রবির শুভ সম্পর্কের প্রয়োজন আছে। যদি কোনো ব্যক্তি বা কোনো জাতক বা জাতিকা এই কাঠের ব্যবসা উন্নতি করতে পারছে না, তাহলে পরে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিচ্ছি তারই শুভ সম্পর্ক নেই। রবি যদি খারাপ আছে কি করে বুঝবে না? রবি খারাপ আছে তার সহজ পদ্ধতি বোঝা, সেটা হচ্ছে আপনার চারপাশে মাথায় চুল থাকবে, মাঝখানে ফাঁকা, মাঝখানে ফাঁকা, অর্থাৎ মেঘে ঢাকা তারার মতো, চারিদিকে মেঘ মাঝখানে তারা। এই ব্যক্তির কিন্তু রবির ব্যবসা ভালো নেই এবং এই ব্যক্তি কাঠের ব্যবসা করতে গেলে উন্নতি করতে পারে। এটা একটা সহজ পদ্ধতি বোঝা। আশা করি অনুষ্ঠান ভালো হয়েছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস দেখেন। নমস্কার।